আসসালামু আলাইকুম এভরিওয়ান। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে আমার রাজকন্যার এক মাস পূরণ হলো। এই খুশিতে দিনটাকে স্মৃতিময় করে রাখার জন্য একটু আনন্দ করলাম। আশা করি পুরোটা ভিডিও দেখবেন, ভালো লাগবে।
বাবুর এক মাস উপলক্ষে চলো না কোথাও ঘুরতে নিয়ে যাবে আমারে। আমি একটা বছর হচ্ছে কোথাও ঘুরতে যাই না। ওই বাবুর নয় মাস পেটে আছিল।
মাথা খারাপ নেই কেন তোমার? তুমি যে কথাটা বলছো এখন, এটা কোনো মানে হয় না।
কেন
এই অবস্থায় তুমি যে বা ফার্কে ঘুরতে, মাথার তারটা ছিঁড়ে নি কেন?
ঘুরতে গেলে কি হয়েছে?
আত্রি চলো, তোমারে আমি আজকে ফার্কের ফিল দেবে তো, তোমার আমি ফার্কের ফিল দিব। চলো আজকে এক মাস উপলক্ষে এমনভাবে সাজামু, মানে পুরো একটা ফার্কের মতো।
পাখি ডাকতেছে
তোমার এক ফার্কের যে ফিলটা পাইবে, ওই ফিলটা তোমার আমি এ বাড়ির উঠানের মধ্যে দিব। আসো, তোমার আমি উঠানের মধ্যে ফিল দিব এক মাসের, মানে ফার্কের ফিল দিব। আসো
এক মাসে বাবুর এক মাসের পাখি ডাকতেছে কি সুন্দর দেখছো।
বাবু, এক মাস উপলক্ষে তোমার ফার্কের ডাকতে সুন্দর লাগে, ঠিক আছে? তোমার ফার্কের একদম ফিল দিব। হয়তো এনে চটপটি ফুচকা নাই আর কি, বাকি সবকিছু থাকবো। আসো। আমাদের রাজকন্যা হওয়ার পর থেকে সবকিছু মিলিয়ে আমি এত পরিমাণ ব্যস্ত ছিলাম যে কোন দিক দিয়ে একটা মাস পার হয়ে গেল বুঝতেই পারিনি।
তুমি বুঝবা কিভাবে? তুমি তো বেশিরভাগ সময় বাহিরে কাজ কাম নিয়ে ব্যস্ত ছিলা, মেয়েরে সামলাইছি তো আমি। সো আমি জানি যে কয় ঘন্টায় একদিন হয় আর কয় দিনে এক মাস হয়।
মানে কি তুমি এগুলো কি বলতেছো? আমি কি মেয়ের টেক কেয়ার করি নাই?
না, আমি তো অস্বীকার করতেছি না তুমি করো নাই, কিন্তু তোমার থেকে আমি বেশি করছি, তাই আমি জানি যে একটা মাস কিভাবে গেছে। যাই হোক, এখন এসব কথা বাদ দাও। অনেকদিন ধরে ঘরবন্দি থাকতে থাকতে আর ভালো লাগতেছে না, ভাবলাম বাইরে থেকে ঘুরে আসি।
দেখো, পাগলামি করো না। এখন বাইরে যাইতে গেলে তোমার জন্য ক্ষতি, বাবুর জন্য ক্ষতি। কারণ আমি চাই যে তুমিও সুস্থ থাকো, বাবুও সুস্থ থাকো। আর এই সময় বাবুরে বাইরে নেওয়াটা একদমই ঠিক হবে না। তুমিও পুরোপুরি সুস্থ হও, আর এই সুযোগে বাবু একটু বড় হোক, এরপরে তোমারে আমি অনেক জায়গায় ঘুরতে নিয়ে যাব। কারণ আমি ভালো করে জানি যে তুমি ঘরবন্দি থাকতে থাকতে তোমার আর ভালো লাগতেছে না।
আচ্ছা ঠিক আছে, আমি আর কথা বাড়াবো না, তুমি যেটা ভালো মনে করো ওইটাই করো।
আমাকে বোঝার জন্য অনেক ধন্যবাদ। আমার জীবন আমি দেখি না কেউ এভাবে সেলিব্রেশন করতে। আজকে আমাদের সাফা মামুনের এক মাস পূরণ হয়েছে। আমি মনে করছিলাম এটা একটা কেক টেক কাটবো কোনো কিছু।
এরকম কেউ করে নাই, দেখি নাই।
হ্যাঁ
খোলা আকাশের নিচে এক মাসের সেলিব্রেশন হইব,
হ্যাঁ, খোলা আকাশের নিচে এক মাসের সেলিব্রেশন করতেছো তুমি।
হুম, এই জন্য কেক টেক
তাও এক লেখ এক লেখছি কি দি ও মালটা দিয়া। এটা কোনো কথা? হ্যাঁ, ছবি তুলছো না? আর তুলবে নি?
তোমার মাইয়া উঠে গেছে, যাই কত ঘুমাইছিল।
আর তুলবে নি ছবি?
হ্যাঁ, আর ওরকম না।
সব মিলে কথা হচ্ছে যে দেখতে দেখতে কোন দিক দিয়ে জানি একটা মাস পার হয়ে গেছে, মানে টেরও পাওয়া যায় না। কিন্তু এত ব্যস্ততার ভিতরে কোন দিক দিয়ে এক মাস পার হয়ে গেছে খুঁজে পাইনি সময়। হয়তো দেখতে দেখতে কোন দিন জানি এক বছর হয়ে যায় নাকি।
হুম
আমাদের সাফা মামুনের জন্য সবাই একটু দোয়া করবেন, আল্লাহ যাতে ওরে সব সময় ভাবে ভালো রাখে, সুস্থ রাখে, নাকি?
হুম,
আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর আমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই একটু বলবেন। আনকমন একটা ভিডিও বানাইতে চাইছি এবং কি বানানোর চেষ্টা করছি, ঠিক আছে?
সবই আপনাদের জন্য।
হ্যাঁ, তো টাটা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।